শুভ সন্ধ্যা, কে দেখছো? শুভ সন্ধ্যা। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই একটু হাই লেখো। নিমাই। সুজাতা, আর কত দরকার? এখনো দরকার। কালকে বলেছিলাম 1000 সাবস্ক্রাইবার করতে পারিনি। আসলে আমাকে কেউ পছন্দই করে না, কেন করে না জানি না। তো যাই হোক, ওসব কথা বাদ। রঞ্জিত দাস, হ্যালো রঞ্জিত দা, কেমন আছো বলো? কেমন আছো বলো? হাই, ঠান্ডা লেগেছে? ঠান্ডা লাগছে? আমার তো ভীষণ লাগছে। তো প্রথম লাইক কে দেবে? প্রথম লাইকটা দিয়ে দেবে, একটু দিয়ে দাও। হয়নি আমার 1000 এখনো হয়নি, জানি না হবে কিনা। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। লাইনে থাকলে অবশ্যই ডবল টাচ করে লাইকটা দিও অবশ্যই তোমরা। Thank you so much যে লাইকটা দিল, প্রথম like. Thank you so much. চলো, শুভ সন্ধ্যার আড্ডা দিতে চলে এসেছি। তো যারা আসছো অবশ্যই একটু জানাও কেমন আছো।
এবার এই ক্রিমিনালগুলোকে আমি ছাড়বো না। বাই the way, তুমি ফুটেজটার একটা কপি করে রেখেছো তো? মানে ফর সেফটি পারপাস? হ্যাঁ স্যার। ফুটেজটা কোথায়, রাইট? ফুটেজটা কোথায়? ফুটেজটা।
হ্যালো, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। যারা আসছো তাদের সবাইকে শুভ সন্ধ্যা।
ও, নিমাই দাদা ভাই প্রথম লাইকটা দিয়েছে।
হুম, বলবে না তো? ছটফট ছটফট ছটফট, একটু ব্যথা, একটু চিৎকার,
হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। আসলে একটু সিনেমা হচ্ছে,
আর কিছুক্ষণ, তারপরেই
সিরিয়াল না, একটা সিনেমা দেখছি। এই সিনেমাটা কোনোদিন দেখিনি, তো ভাবছি একটু সিনেমাটা দেখে নি।
Permission is on.
না, অ্যাড দেয়া শুরু।
Superstar
শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, চলে এসছি, চলে এসছি, চলে এসছি। না না, বুক কি আবার বই, বই না, এ বই সে বই না, এটা সিনেমা বই। তো কারা দেখছো অবশ্যই নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। কারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা আছো আমার নতুন বন্ধু তারা অবশ্যই। হ্যালো, শুভ সন্ধ্যা। কারা দেখছো একটুখানি নতুন বন্ধু হয়ে তাহলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। বই সিনেমার নাম কি জানি না, জিতের একটা সিনেমা হচ্ছে, জিতের একটা সিনেমা হচ্ছে, কিন্তু জানি না নাম কি। তো সিনেমাটা আমি কখনো দেখিনি, তো সেই জন্য দেখছিলাম।
বাবা, দুটো লাইট জ্বালানো কেন?
এ দাঁড়া, একটা বক কর, আমি ছিলাম। ওই দাঁড়া, সিনেমাটা ঘোরাবি না, আমি যাচ্ছি।
বাবা।
কারা আছো একটু লাভ রিয়াকশন দিও, যারা আছো একটু লাভ রিয়াকশন দিও। হ্যালো, যারা নতুন বন্ধু জয়েন হচ্ছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। যারা নতুন বন্ধু জয়েন হচ্ছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুভ, এটা কে রে? হ্যাঁ শুভ, শুভ।